আসসালামু আলাইকুম, welcome to 10 Minute School. আমি Tanvir Rahaman, চলে আসলাম মাইক্রোসফট এক্সেলের নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালে আমরা যা যা শিখব, যদি আমরা একটু স্ক্রিনের দিকে তাকাই আমরা দেখতে পারতেছি আজকের টিউটোরিয়ালটির টপিক কি কি হতে যাচ্ছে। আপনি যদি মাইক্রোসফট এক্সেলের একজন নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আজকের টিউটোরিয়ালটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো অ্যাড। মূলত অ্যাড হলো কি, আমরা এখন যোগ করব। যেমন এইখানটায় আমি যোগ করতে চাচ্ছি এই 80 এবং 60কে, তাহলে আমি এই সেলে ফলাফল বের করতে চাচ্ছি। আমাকে এখানে ইকুয়াল টু সাইনকে কল করতে হবে এবং এই যে 80 আছে এটাকে কল করব। আমরা এখন প্লাস সাইনকে কল করব এবং তারপরে 60 এটাকে কল করলাম। খেয়াল করেন এখানে কিন্তু আমরা 80 এবং 60কে কল করিনি, আমরা কল করেছি B3 plus B4কে, অর্থাৎ আমরা এখানে রেফারেন্স কল করেছি, আমরা কিন্তু এই জায়গার কোনো নাম্বারকে কল করিনি। এখন আমি যদি ইন্টার দিই, দেখুন আমার এখানে কিন্তু ফলাফল বের হয়ে গেছে। আমরা চাইলে এই নিচের সেলটায় যদি আসি, এখানে ইকুয়াল টু দিয়ে 880 প্লাস 60 এটা দিলেও কিন্তু আমার ফলাফল বের হলো। বাট এই জায়গাটা হলো কি, আমি যখন এখানে 90 দিলাম, দেখুন আমার এখানের ফলাফলটা কিন্তু অটোমেটিক পরিবর্তন হচ্ছে। কিন্তু এই জায়গাটায় আমি এখন 90 যদি দিতে হয় তাহলে আমার এই ফর্মুলাটা এডিট মোডে আনতে হবে, অর্থাৎ এখানে ডাবল ক্লিক দিতে হবে, তারপর আমার 90কে কল করতে হবে এবং তারপরে আমাকে ইন্টার বাটনে চাপ দিতে হবে। তো এই যে দুটি পার্ট ব্যবহার করলাম, এই দুটোটাকেই কিন্তু ফর্মুলা বলা হয়। অর্থাৎ আমরা যেটা ম্যানুয়ালভাবে করতেছি, ম্যানুয়ালভাবে যেটা আমরা কল করতেছি এটাকে ফর্মুলা বলা হয়। এবং আমরা ফাংশন কাকে বলা হয় একটু পরেই দেখব। এখন এখানে দেখুন এই যে সাবস্ট্রাক্ট আছে, আমরা এখন এখানে কি করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। তো আমরা ইকুয়াল টু সাইনকে কল করলাম, আমরা এইখানের যে C3 অর্থাৎ যেখানে 60 আছে এই সেলটার নাম হলো C3, আমরা মাইনাস সাইনকে কল করলাম এবং এখানে 24কে কল করলাম এবং এন্টার দিলাম, আমাদের কিন্তু যেই বিয়োগের ফলাফলটা সেটা বের হয়ে গেল। এরপরে আমরা ভাগ করব, তাহলে আমরা এখানে ইকুয়াল টু সাইনকে কল করলাম এবং এখানে 50কে কল করলাম অর্থাৎ D3। এবং মাইক্রোসফট এক্সেলের প্রোগ্রামে আপনি যে ভাগ সাইনকে কল করবেন, এখানে কিন্তু আমরা আমাদের একাডেমিক যে লাইফে ভাগটা যেভাবে কল করেছি এই জায়গাটা কিন্তু সেই ভাগের সিম্বলটা নেই আমাদের যেই কিপ্যাডটি আছে সেখানে। এক্ষেত্রে আমাদের যে স্ল্যাশটি আছে, আমাদের ফরওয়ার্ড স্ল্যাশটি এখানে ব্যবহার করতে হবে। আপনারা অলরেডি দেখতে পারতেছেন ভাগ কোনটা দিয়ে করতে হবে। আমরা এখন নেক্সট যার সাথে ভাগ করব সেই রেফারেন্সটাকে কল করলাম অর্থাৎ D4কে। এবার আমরা এন্টার দিলাম, ওকে। এবার হলো মাল্টিপ্লাই। আমরা এখানে ইকুয়াল টু সাইনকে কল করব এবং এই যে E3 অর্থাৎ 50কে আমরা এখন গুণ করব কার সাথে, ইন্টু আমরা এখানে 25-এর সাথে গুণ করব। কিন্তু এখানে দেখুন আমি স্টারকে কল করেছি, অর্থাৎ আমরা একাডেমিক পার্টে যেভাবে আমরা গুণকে কল করেছি এখানে কিন্তু সেভাবে কল করা যাবে না। এখানে আমরা যে আমাদের কিপ্যাডের যে স্টারটি আছে অর্থাৎ অ্যাস্টারিক আছে এইটাকে আমাদের কল করতে হবে, এটা এখানে গুণের কাজ করবে।
এরপরে আমরা 25কে কল করব এবং আমরা এখানে এন্টার বাটনে চাপ দিব। তো আমরা এই পার্টে কিন্তু এই যে উপরে যে চারটি নাম আছে এগুলো আমরা জেনে নিলাম। ওকে, এবার আমরা ফাংশন ব্যবহার করব। ফাংশনটা হলো, আপনারা এখানে দেখতে পারতেছেন আমার একটি ডেটাবেজ আছে এবং এই জায়গাটায় নাম এবং মাসের নাম উল্লেখ করা আছে। আমাকে এখন ডান পাশে টোটাল বের করতে বলা হয়েছে। এই যে Tanvir Rahaman আছে, তার যে পুরো মাসের যে সেলসটা জানুয়ারি থেকে ডিসেম্বর, তার টোটালটা আমার ডান পাশে বের করতে হবে। তা আমরা এখানে কিন্তু ইকুয়াল টু সাইনকে কল করে কিছু সময় আগে যে অ্যাডের কাজটা দেখে আসলাম, যেমন আমি এখানে এই যে রেফারেন্সটা অর্থাৎ এই 449 এটাকে সিলেক্ট করলাম, প্লাস সাইন দিলাম, এটাকে সিলেক্ট করলাম, তারপর আবার প্লাস দিলাম, এটাকে সিলেক্ট করলাম। এভাবে যদি আপনি অনেকগুলো ডাটা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি প্লাস করতে করতে আপনার দিন পুরো পার হয়ে যাবে। ক্লিয়ার? তা আমরা এই প্লাস প্লাস দিয়ে এভাবে ম্যানুয়াল কল না করে, অর্থাৎ এভাবে ফর্মুলার মতো কল না করে, আমরা কিন্তু এখানে ইকুয়াল টু সাইনকে কল করে SUM সামকে যদি কল করি, সাম হলো ফাংশন। এখন আমরা এটাকে কল করলাম, আমি কিবোর্ডের ট্যাব বাটনে চাপ দিলে আমার এই যে সাম ফাংশনটির যে সিনটেক্সটা সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এখন আপনি যেই রেঞ্জের যার যোগ করতে চাচ্ছেন সেই রেঞ্জটার শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করে নেন এবং এবার যদি আমরা ব্র্যাকেট ক্লোজ দিই এবং এন্টার দিই, আমি দেখতে পারতেছি আমার যোগফল কিন্তু খুব সহজে বের হয়ে গেল। ফর্মুলা এবং ফাংশনের ভিতরে একটা পার্থক্য আছে, আমি এখন এটা আপনাদের একটু দেখাবো। যেমন এই জায়গাটায় কিন্তু আমি সাম ফাংশন ব্যবহার করে তারপর এখানে আমার আউটপুটটা বের করেছি। এবার আমি ডান পাশে যদি একটু ম্যানুয়ালভাবে করি, যেমন ইকুয়াল টু এইটা প্লাস এইটা প্লাস এইটা, আমি খুব দ্রুত এগুলোকে কল করতেছি। ওকে, দেখুন আমি কিন্তু খুব দ্রুত আমার রেফারেন্সগুলো আমি এখানে কল করে নিলাম। এখন আমি এন্টার দিলাম, আপনি খেয়াল করেন দুই পাশে কিন্তু আমার সঠিক আউটপুট দিচ্ছে। এবার আমরা যদি নিচে নিচে সেম আউটপুটটা চাই তাহলে আমাকে কি করতে হবে, এই কর্নারে মাউসের কার্সারটা নিলে আমি এভাবে টান দিয়ে দিব, অর্থাৎ আমি এখানে ফিল হ্যান্ডেল করলাম, আমার আউটপুটটা কিন্তু চলে আসলো। আমি ডান পাশেরটাও যদি এভাবে নিচ পর্যন্ত টান দিই তাও কিন্তু আমার আউটপুট আসবে। বাট দুইটার ভিতর পার্থক্য কি দেখুন, এখান থেকে যদি আমি যে কোনো একটা কলাম এখন ডিলিট করে দিই, যেমন মে মাসটা আমি ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম, এই জায়গাটায় আমার কিন্তু এরর চলে আসলো, রেফারেন্স এরর। বাট এইখানে কিন্তু আমার এরর আসেনি। ফর্মুলা এবং ফাংশনের এই একটা বড় পার্থক্য, কারণ আপনি যে ফাংশনটা কল করতেছেন এখানে কিন্তু আপনি একটা রেঞ্জকে কল করে দিচ্ছেন, অর্থাৎ আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটা রেঞ্জকে কল করতেছি এবং সেখানে কিন্তু আমার মাঝখানে কি আছে আপনারা খেয়াল করতেছেন। এর ভিতরে কোনো কলাম যদি ডিলিট হয়ে যায় কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা এই জায়গাটায় যেটা করতেছি আমরা ম্যানুয়ালভাবে আমাদের প্রত্যেকটা সেলকে কল করতেছি। এখন এখানে যেই সেলটা অর্থাৎ যে রেফারেন্সটা কল করতেছি সেটা কিন্তু এখানে ও খুঁজে পাচ্ছে না, না পাওয়ার কারণে কি হয়েছে, ও কিন্তু আমার এখানে রেফারেন্স এরর দিয়েছে।
অতএব ফর্মুলা এবং ফাংশনের ভিতর কি পার্থক্য আপনারা কিন্তু বুঝে গেলেন। এখন আপনারা বলবেন যে ভাইয়া তাহলে ফর্মুলাকে এক কথায় কি বলে, ফাংশনকে এক কথায় কি বলে, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, তাহলে আপনি যে উত্তরটা দিবেন, ফর্মুলা হলো যেটা আপনি ম্যানুয়ালভাবে করবেন, এটা হলো ফর্মুলা। আর ফাংশন হলো যেটা এক্সেলের ভিতরে বিল্ট ইনভাবে তৈরি করা থাকে, এটা হলো ফাংশন। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। পাশাপাশি আমরা কিন্তু এখানে সাম ফাংশনের ব্যবহারটাও দেখে নিলাম। ওকে, আমি এখন এই পাশ থেকে এটা ডিলিট করে দিলাম। এবার আমার নিচেও যোগ করতে হবে, তাহলে আমি ইকুয়াল টু SUM সামকে কল করলাম, এই রেঞ্জের চাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে নিলাম, এন্টার বাটনে চাপ দিব এবং আমি যদি এখন ডান পাশে এটাকে ড্র্যাগ করে নিয়ে আসি, সব জায়গায় কিন্তু আমার যোগফল বের হয়ে গেল। তা আমরা এটা দেখতে পারতেছি যে এখানে আমাদের হ্যাশ সাইন চলে আসছে। আমরা পুরো কলামটা সিলেক্ট করে যে কোনো কলামের উপরে দুইটা চাপ দিব, আমার কিন্তু এটা অটোফিট হয়ে গেল। এখন আমরা যোগের একটা শর্টকাট ব্যবহার দেখব সাম ফাংশনের। যেমন আমি এখান থেকে এটা ডিলিট করে দিলাম এবং এখান থেকে এটাও ডিলিট করে দিলাম। এবার আপনাকে বলা হলো যে তুমি আউটপুটটা এই জায়গাও বের করো, এই জায়গাটাও বের করো। তাহলে একসঙ্গে আপনি কিভাবে বের করবেন? আপনি ফুল ডাটা যেই বেসটা আছে, রেঞ্জটা আছে, এটা সিলেক্ট করে নেবেন এবং যে পর্যন্ত আউটপুট চাচ্ছেন সেইটা সহ। এবার কিবোর্ড থেকে আমরা যে কাজটি করব, ওয়াল্ট আর ইকুয়াল টু সাইনকে কল করবেন, ওয়াল্ট আর ইকুয়াল টু, দেখতে পারবেন আপনার যোগফল খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। ওকে, এখন আমরা যেটা দেখব সেটা হলো অ্যাভারেজ। অ্যাভারেজটা আসলে কিভাবে হয়? ধরুন আপনার 10 জন স্টুডেন্ট আছে, তারা টোটালি মিলে 500 মার্ক পেয়েছে। এখন আপনাকে বলা হলো প্রত্যেকের গড় যেই মার্কটা আছে এটা বলো। আপনি যদি খুব সহজে 500 ভাগ 10 দেন তাহলে তো বের হয়ে গেল, তাই না? তো এক্সেলে আসলে আপনার তো কলাম এবং রো অর্থাৎ রেঞ্জ থাকবে অনেক বড়, সেক্ষেত্রে আপনাকে অ্যাভারেজ বের করতে বলা হলো। এখন আপনি তো আর গুনে গুনে বলতে পারবেন না এখানে কয়টা কলাম আছে। এক্ষেত্রে অ্যাভারেজ নামে একটা ফাংশন আছে, সেটা কল করে আপনি খুব সহজেই আপনার যে গড়টা এটা বের করে ফেলতে পারবেন। যেমন আমাকে বলা হলো এখানে Tanvir Rahaman আছে, তার যে জানুয়ারি টু ডিসেম্বর সেলস হলো, এখন তার অ্যাভারেজ অর্থাৎ প্রত্যেক মাসের গড় সেলসটা একটু বের করো, কেমন তার গড় সেলস। তো এখানে 12 মাস আমরা জানি, বাট আমি 12 দিয়ে এই টোটাল সেলসকে ভাগ করবো, এটার জন্য আমাকে আলাদা আলাদা কলাম নিয়ে কাজ করতে হবে। বাট আমরা যদি এখানে ইকুয়াল টু সাইনকে কল করে অ্যাভারেজকে কল করি, দেখুন অ্যাভারেজকে যখন কল করলাম চলে আসলো। এখন এই রেঞ্জটা যদি আমি কল করে দিই এবং আমি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম, ও অটোমেটিক কিন্তু আমাকে গড়টা দিয়ে দিল যে আমার গড় ভ্যালু হলো 511। এখন আপনি নিচে নামিয়ে দেন, আমার কিন্তু সুন্দরভাবে আমার গড় যেই ভ্যালুটা সেটা কিন্তু আমি পেয়ে গেলাম। ওকে, এবার আমরা পার্সেন্টেজের ব্যবহার দেখব। দেখুন আমরা যদি ডাটাবেসের দিকে তাকাই, এখানে আমার টার্গেট দেওয়া ছিল ইয়ারের এবং আমি মান্থ ওয়াইজ সেলস করেছি, এবং তা আমাকে এখন বলা হলো অ্যাচিভমেন্টটা তুমি এই জায়গায় পার্সেন্টেজ আকারে বের করো।
তা আমরা এখন কিভাবে পার্সেন্টেজ আকারে বের করব? তাহলে আমি এখানে আসলাম, ইকুয়াল টু সাইনকে কল করব। আমার যেই সেলটা হইলো, অর্থাৎ আমার যে টোটাল ভ্যালুটা সেইটা ভাগ আমার যেটা টার্গেট ছিল সেটা। এখন আমি টার্গেটকে কল করে দিলাম এবং এন্টার দিলাম। বাট এই জায়গায় আমার কিন্তু পার্সেন্টেজ রূপে দেখাচ্ছে না। এই কারণে আপনি এই সেলটা সিলেক্ট করে নাম্বার গ্রুপে চলে যাবেন, এখানে এই যে পার্সেন্টেজ আছে এটাকে কল করে দিবেন। দেখুন আমার পার্সেন্টেজ রূপে দেখালো। এখন আপনি ডেসিমেল সহ দেখতে চাচ্ছেন, তাহলে এই নাম্বার গ্রুপের এখানে গিয়ে এই ডেসিমেলটা একটু বাড়িয়ে দেবেন, ডেসিমেল সহ দেখতে পারবেন। এবার আপনি এই কর্নারে মাউসের কার্সারটা নিয়ে যখন টান দিবেন নিচ পর্যন্ত, দেখতে পারবেন আপনার পার্সেন্টেজের আউটপুটটা চলে আসলো। আমরা এবার মাইক্রোসফট এক্সেলের খুবই প্রয়োজনীয় একটি ফাংশন, সেটা হলো ইফ, এটার ব্যবহার আমরা শিখব। ইফ যে ফাংশনটি আছে এটাকে মাইক্রোসফট এক্সেলে বলা হয় লজিক্যাল ফর্মুলা। তা আমরা স্ক্রিনে খেয়াল করতে পারতেছি যেই সাইনগুলো এখানে দেখতে পারতেছেন এগুলোকে লজিক্যাল অপারেটর বলা হয়। কোনটার কি নাম এটা খুব ভালোভাবে আপনার মাথার ভিতর ঢুকিয়ে রাখতে হবে। যেমন এইটাকে বলা হয় ইকুয়াল, আমরা জানি ইকুয়াল মানে হলো সমান সমান, এবং এই যে সাইনটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় not equal, অর্থাৎ এখানে আমাদের যে লেস দেন এবং গ্রেটার দেন দুটাকে কল করে not equal বলা হয়, অর্থাৎ সমান সমান না। এখন যে সাইনটা দেখতে পারতেছি এটাকে বলা হয় গ্রেটার দেন, অর্থাৎ বেশি, এবং এবার যে আমরা সাইন দুটো দেখতে পারতেছি এটাকে বলা হয় greater than and equal to, আর এই যে যেটা দেখতে পারতেছেন এটাকে লেস দেন বলা হয়, আর এই যে সাইনটা দেখতে পারতেছি এটাকে বলা হয় less than and equal to. তো এই যে লজিক্যাল অপারেটরগুলো আছে এগুলো কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে জানা থাকতে হবে কোনটাকে কি বলে। এবার আমরা লজিক্যাল ফাংশনের ব্যবহার দেখব, এবং লজিক্যাল ফাংশনের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় যেই ফাংশনটি সেটার নাম হলো ইফ. স্ক্রিনে আপনারা খেয়াল করতে পারতেছেন এখানে স্টুডেন্টদের নাম দেওয়া আছে এবং তারা কে কত মার্ক পেয়েছে সেটা দেওয়া আছে। আমাকে এখন এখানে পাস এবং ফেল বের করতে হবে। নিচে খেয়াল করেন এখানে আমার পাস এবং ফেলের যে কন্ডিশনটা সেটা কিন্তু দেওয়া আছে, অর্থাৎ আমার যেই student greater than equal to 40 mark পাবে সে হবে পাস, আর যে এই মার্কের নিচে থাকবে অর্থাৎ লেস দেন 40 পাবে সে হবে ফেল। তাহলে আমরা এই যে আমাদের মতামতটা এটা এখানে কিভাবে প্রকাশ করব, এজন্য আমার প্রথম সেলটাতে আসতে হবে, যেহেতু আমি এখানে ফর্মুলা ব্যবহার করতে চাচ্ছি। এখানে এসে আমি ইকুয়াল টু সাইনকে কল করব এবং if ইফকে কল করব। আমি যখন ইফ ফাংশনটিকে কল করলাম ব্র্যাকেট ওপেন করে, এখানে আমার লজিক চাচ্ছে, অর্থাৎ আমরা যে কিছু সময় আগে লজিক্যাল অপারেটরগুলো দেখে আসলাম সেই কন্ডিশনটা আমার এখানে বসাতে হবে। তাহলে আমার শর্তটা কি, আমার কন্ডিশন কি? কন্ডিশন হলো এই যে আমার মার্ক আছে, এই মার্ক আমার প্রথম কন্ডিশনটা যদি একটু দেখি যে গ্রেটার দেন ইকুয়াল টু যদি কি হয়, এই ঘরে যে মার্কটা সেটা কি হয়, আমরা দেখতে পারতেছি আমাদের প্রথম কন্ডিশন ছিল গ্রেটার দেন ইকুয়াল টু 40। তা আমরা এখানে 40কে কল করলাম, কমা দিলাম, অর্থাৎ আমরা যে লজিকটা কল করছি এটা যদি সত্য হয় তাহলে তুমি কি চাও, আমরা চাই পাস।
তা যখন আপনি ফর্মুলার ভিতরে কোনো টেক্সটকে কল করবেন অবশ্যই আপনাকে ডাবল কোটেশন ব্যবহার করতে হবে। যেমন এখানে আমি টেক্সটকে কল করতে চাচ্ছি, তাহলে আমাকে কি করতে হবে, ডাবল কোটেশন PASS pass লিখলাম, তারপরে আবার ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করতে হবে এবং কমা দিলাম। এখন বলতেছে এই যে আমাদের সেলটা আছে, যেটা আমরা যে লজিকটা নিলাম, এইটা যদি সত্য না হয়, অর্থাৎ এইটা যদি গ্রেটার দেন ইকুয়াল টু 40 না হয়, এখন গ্রেটার দেন ইকুয়াল টু 40 না হলেই তো সব লেস দেন 40 হবে, অর্থাৎ সব 40-এর নিচে থাকবে, তাই না? তাহলে এইটা যদি সত্য না হয়, অর্থাৎ ভ্যালু ফলস হয়, তাহলে আপনি কি চাচ্ছেন? তাহলে আমি চাচ্ছি ফেল। তাহলে আমি এখানে ডাবল কোটেশন FAIL ফেলকে কল করলাম এবং আবার ডাবল কোটেশন দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার দিয়ে দিলাম। আমি দেখতে পারলাম যেহেতু এখানে 85 আছে, এটা গ্রেটার দেন ইকুয়াল টু 40-এর উপরে আছে, এই জন্য আমার এখানে কিন্তু পাস এসেছে। এখন আমি যদি এটাকে এভাবে ড্র্যাগ করে নিচে নামিয়ে দিই, তাহলে কিন্তু আমি দেখতে পারতেছি যেখানে যেখানে নাম্বার কম আছে তারা কিন্তু ফেল। যেমন এখানে গিয়ে যদি এখন আমি 65 দিয়ে দিই, সে কিন্তু পাস, অর্থাৎ সে কিন্তু গ্রেটার দেন ইকুয়াল টু 40-এর উপরে আছে। ইফ ফর্মুলাটি বড় একটি পার্ট, আমি জাস্ট আপনাদের একদম যে বেসিক পার্টটা, যে ইফকে কিভাবে কল করতে হয় এবং ইফের আসলে কন্ডিশনগুলো কি হয়ে থাকে, কিভাবে কাজ করে থাকে, এই জিনিসটা আপনাদের ধরে দিলাম। আপনারা যদি if formula নিয়ে আরও অনেক টিউটোরিয়াল চান তাহলে এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করবেন, আমি ইফ নিয়ে অনেক অনেক টিউটোরিয়াল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তা আমরা এখন যে কাজটি করব সেটা হলো যে কিভাবে আপনি একটি স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স শিট তৈরি করবেন সেটা এখন শিখব, এবং এইটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমরা যে কাজটি করব, এখানে স্টুডেন্টদের যেই আইডি নাম্বার থাকে এটা লিখতে হবে। যেমন আমি স্টুডেন্ট আইডি দিলাম, ওকে। তারপরে আমরা যেটা করব স্টুডেন্টদের নাম লিখব তারপরে আমরা পরের সেলে আসলাম, এখানে আমরা রোল নাম্বার লিখব। এরপরে যেহেতু আমরা এই স্টুডেন্টদের যেই হাজিরাটা আছে এটা পুরো মাসের করতে চাচ্ছি, তো এখানে কিন্তু আমাকে যে ডেটটা আছে এটা কিন্তু ডে ভিত্তিক দেখাতে হবে। পাশাপাশি আমরা চাচ্ছি তার নিচে কি থাকবে, আমাদের দিনও থাকবে। তো আমরা যে কাজটি করব, আমরা উপরে রাখবো হলো দিনের নাম এবং নিচের যে পার্টটা আছে এখানে রাখবো হলো শুধু ডেট, অর্থাৎ ডেটটা রাখবো। তা এই জায়গাটায় আমি 01 12 এবং 2023 দিয়ে দিলাম। এখন এটাকে আমি যখন ডান পাশে এভাবে টানতে থাকবো, টেনে আমি 31 তারিখ পর্যন্ত নিয়ে যাব। দেখুন, এরপরে এইটা এইভাবে সিলেক্ট থাকা অবস্থায় যেহেতু আমি এটাকে কিসে কনভার্ট করতে চাচ্ছি, আমি কিন্তু ডেসে কনভার্ট করতে চাচ্ছি। অনেকে আছে যে 1 2 লিখে তারপর টান দেয়, কিন্তু এটা করবেন না। দেখতে পারবেন এখানে একটা ম্যাজিক হবে। আমরা এখন এই সিলেক্ট থাকা অবস্থায় হোম মেনুতে যাব এবং নাম্বার গ্রুপে যাব। এখান থেকে এই যে কর্নারে যে অ্যারো আইকনটি দেখতে পারতেছেন এটার উপর চাপ দিবেন। আমরা এই যে ডায়লগ বক্সটা আছে এটা কন্ট্রোল 1 বাটনে চাপ দিয়েও আনতে পারি। এখান থেকে আমি কাস্টমে আসব। এই যে টাইপ আছে, টাইপের এখানে সবগুলো ডিলিট করে দিবেন, শুধু দুইটা ডি রাখবেন, রেখে এখন ওকে করে দেন। দেখুন আমার কিন্তু এটা ডেসে কনভার্ট হয়ে গেল।
এবার এইটা আমরা কি করব, উপরে এই যে উপরে আছে, উপরে তো আমরা দিনের নাম চাচ্ছি, তাহলে আমি তো আর এখানে গিয়ে ক্যালেন্ডারে গিয়ে দেখতে পারবো না যে 1 তারিখ আসলে কোন দিন, এভাবে আমার দেখারও দরকার নেই। আমরা এখানে যে কাজটি করব, উপরে মাউসের কার্সারটি নিয়ে ইকুয়াল টু সাইনকে কল করব, TEXT text নামে একটি ফাংশন আছে, এটাকে কল করবেন। টেক্সটকে কল করলাম। এখন সিনটেক্স বলতেছে ভ্যালু, ভ্যালু হলো এইখানে যেই ভ্যালুটা থাকবে সেইটা, কমা। আমরা এখন কি রূপে এটাকে দেখতে চাচ্ছি, আমরা দিনের রূপে দেখতে চাচ্ছি এবং সেটা হবে সংক্ষিপ্ত। তাহলে ডাবল কোটেশন, তিনটা ডি দিবেন, তিনটা ডি দিয়ে আবার ডাবল কোটেশন দিলাম, ব্র্যাকেট ক্লোজ দিলাম, এন্টার দিলাম। দেখুন দিনের নাম চলে আসলো। আপনি মিলিয়ে দেখেন যে ডিসেম্বর মাসের 1 তারিখ 2023 সালের, এটা কিন্তু ফ্রাইডে। এরপরে আমরা এটাকে টান দিয়ে ডানে নিয়ে যাব এবং 31 তারিখ পর্যন্ত আমরা এটাকে ধরে নিয়ে গেলাম। এরপরে আমরা এই ফুল কলামগুলো সব সিলেক্ট করব, 1 তারিখ পর্যন্ত আসব, অর্থাৎ পুরোটাই সিলেক্ট করি, করে আমরা যে কোনো কলামের উপরে গিয়ে দুইটা চাপ দিলাম, তাহলে অটোফিট হয়ে গেল। এবং এখানে আমাদের যে উপরে যে দিনের নামটা আছে এটা আবার আমরা একটু সিলেক্ট করব, লাস্ট পর্যন্ত যাব। এই দিনটা সিলেক্ট করে হোম মেনুতে যাব, এখান থেকে অ্যালাইনমেন্ট গ্রুপে যাব, এই যে অ্যারোটা আছে এখান থেকে আমরা করে দিব যে রোটেট টেক্সট ডাউন, এটা করে দিলাম। এবং এই যে আমাদের স্টুডেন্ট আইডি, এটা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব, যেহেতু আমাদের এখানে দুটি পার্টে আছে। আবার এই জায়গাটাও আমরা মার্জ অ্যান্ড সেন্টার করব, এখানেও আমরা মার্জ অ্যান্ড সেন্টার করে দেব। এবার আমরা এখানে স্টুডেন্ট আইডি বসিয়ে দিই, যেমন আমি এখানে কিছু কাল্পনিক স্টুডেন্ট আইডি আমি সেট করে দিচ্ছি। আমি এখানে স্টুডেন্টদের নাম বসিয়ে দিলাম এবং এই জায়গাটায় আমরা এখন রোল নাম্বার বসাবো, যেমন 1 2 3। এবার আপনি যে কাজটি করবেন, একদম প্রথম যেই স্টুডেন্ট যে রোল নাম্বারটা আছে, যেখান থেকে আপনি প্রেজেন্ট অ্যাবসেন্ট এইটা কল করবেন, সেই জায়গাটা সিলেক্ট করবেন, সেই সেলটা সিলেক্ট করে আমরা চলে যাব রিবন বার থেকে ডাটা মেনুতে এবং ডান পাশে দেখতে পারবেন ডাটা টুলস আছে, এখান থেকে ডাটা ভ্যালিডেশনে আমরা চাপ দেব। এই ডায়লগ বক্সটি আসবে, এখান থেকে আমরা অ্যালাউড এই বক্সে গিয়ে করে দেব লিস্ট এবং এই সোর্সের এখানে আমরা পি ফর প্রেজেন্ট বোঝাতে চাচ্ছি, তাহলে পি লিখব, কমা দিব, এ ফর অ্যাবসেন্ট বোঝাবো, এ লিখব, কমা দিব, এল ফর লিভ লিখবো, এল লিখলাম, লিখে এখন ওকে করে দেন। সুবিধা হলো কি, আপনাকে কষ্ট করে কিন্তু এখানে টাইপ করতে হবে না, জাস্ট এই যে অ্যারোটা আছে এখানে যাবেন, পি দিবেন, আবার এই অ্যারো আছে এ দিবেন, আবার এই অ্যারো আছে এল দিবেন। সুন্দর না ব্যাপারটা? সুন্দর। আমরা এটা এখন ডিলিট করে দিই এবং এইটাকে আমরা সিলেক্ট করে এই কর্নারে মাউসের কার্সার নিয়ে একদম ডানে লাস্ট পর্যন্ত টেনে দেন, আর আমরা নিচেও এটাকে কি করব, লাস্ট পর্যন্ত টেনে দিলাম। এবার আমরা যেটা করব যে আমাদের ডান পাশে প্রেজেন্ট অ্যাবসেন্ট কতজন হলো এই পার্টটা আমরা এখন উল্লেখ করব, কারণ এটাকে আমাদের ডাইনামিক করতে হবে। তা আমি খুব দ্রুত এখানে কিছু কাল্পনিক প্রেজেন্ট অ্যাবসেন্ট আমি সেট করে দিই।
ওকে, দেখুন আমি এখানে খুব দ্রুত প্রেজেন্ট এবং যেই লিভ বা অ্যাবসেন্ট এগুলো আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি। আপনি চাচ্ছেন যেখানে আপনি প্রেজেন্ট অ্যাবসেন্ট এন্ট্রি করেছেন এই জায়গাটায় যারা অ্যাবসেন্ট এবং লিভ আছে এরা যেন একটা আলাদা ফিল কালার হয়ে যায়। যখনই আপনি এল লিখবেন আলাদা ফিল হবে, যখনই আপনি এ দিবেন আলাদা একটা ফিল হবে। তো এই পার্টটা আসলে কিভাবে করবেন? তো এই জন্য আপনি পুরো যেই রেঞ্জটা এটা সিলেক্ট করলেন এবং হোম মেনুতে যাবেন। হোম মেনু থেকে স্টাইলসের এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসবেন এবং এই জায়গাটায় আমরা হাইলাইট সেল রুলস আছে, এখান থেকে আমরা করে দিব কি যে এই যে টেক্সট that contents এটাই আপনারা আসবেন। এটাই এসে আমি এখানে করে দিচ্ছি যে এল থাকবে, এল থাকবে, এল হলে আমাদের কি হবে, এখানে একটা ফিল কালার হবে। তাহলে আমরা এল দিলাম এবং এই যে বক্স আছে বক্স, এই বক্স থেকে আমরা চাচ্ছি যে এটা কি হবে, এটা আমরা এই কাস্টম ফরম্যাটে যাব। কাস্টম ফরম্যাটে গিয়ে ফিলে গিয়ে আমি এটাকে রেড করে দিব, আর ফন্টে গিয়ে আমি এটাকে করে দিব এই যে ফন্টের কালার সাদা করে দিব। ওকে করে দিলাম এবং ওকে করে দিলাম। তাহলে যারা যারা লিভ আছে সেটা কিন্তু হাইলাইট করতেছে। এবং আপনি যারা অ্যাবসেন্ট আছে তাদের ক্ষেত্রে একই জিনিস করতে চাচ্ছেন, তাহলে আবার এইভাবে সিলেক্ট করবেন, করে আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলাম, হাইলাইট সেল রুলস, এখানে টেক্সট that content এটাই গেলাম, এখানে আমি এ দিয়ে দিলাম এবং এই অ্যারোতে যান এবং এখানে আমি কাস্টম ফরম্যাটে গেলাম, আর আমি এখান থেকে ফন্ট কালারটা একটু সাদা করে দিই এবং এই ফিল থেকে এটাকে আমি এই কালারটা করে দিব, করে দিয়ে আমি ওকে করে দিলাম। এখন আমি ওকে করে দিই। দেখুন এভাবে কিন্তু আমরা আলাদা আলাদা কালার সেট করে দিতে পারি। এবার আমরা ডান পাশে আসব। ডান পাশে এসে আমাদের যেই টোটাল পার্টটা, কতজন প্রেজেন্ট ছিল কতজন অ্যাবসেন্ট ছিল, এই পার্টটা আমরা উল্লেখ করব। অ্যাবসেন্ট আমি এ দ্বারা অ্যাবসেন্ট বোঝাচ্ছি, টোটাল এল দ্বারা আমি লিভ বোঝাচ্ছি। ওকে, আর এবং লাস্টের এই পার্টে আমরা যেটা উল্লেখ করব যে মানে তার উপস্থিতির পার্সেন্টেজটা কেমন, এইটা আমরা এখানে লিখতে চাচ্ছি। তাহলে আমি এখানে একটু লিখে দিই। এভাবে আমি এখানে উল্লেখ করলাম। এটাকে এখন আমরা ফরম্যাটিং করব। আমি এটা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। এইটাই কি এই ফরম্যাটটা আমরা ডানেও দিব, তাহলে এটা সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারের দুইটা চাপ দিলাম, এখানে নিয়ে সারলাম, এখানে নিয়ে সারলাম, এখানে নিয়ে সারলাম। ওকে, ফরম্যাট পেইন্টার উঠিয়ে দিলাম। এখানে এসে আমরা এটাকে র্যাপ টেক্সট করে দিলাম, একটু বড় করে দিই। এখন আমরা এটাকে ফরম্যাটিং করব। তাহলে আমি পুরো ডাটাবেসটা সিলেক্ট করলাম, অল বর্ডার দিলাম এবং এইখানে এই কলাম 1 2 সিলেক্ট করে আমরা অ্যালাইনটা কি করে দিচ্ছি, অ্যালাইন আমরা মিডল করে দিলাম। ওকে, এখন আবার এই পুরোটা সিলেক্ট করে আপনি চাইলে অটোফিট করে দিতে পারেন। এবার আমরা এখানে আসি, এখানে এসে আমি কি করব, টোটাল প্রেজেন্ট এখন আমরা এখানে কাউন্ট করব। তাহলে আমাদের যে ফর্মুলাটি ব্যবহার করতে হবে সেটা হলো কাউন্ট if. Count হলো গণনা করে, আপনি কাউন্ট ফর্মুলা কল করে যে নাম্বারগুলো আছে সেটাকে গণনা করতে পারবেন, আর কাউন্টটা হলো নাম্বার এবং টেক্সট দুটোটাকে গণনা করে। তো এখন আমি এখানে কাউন্ট if ফর্মুলাকে ব্যবহার করব। দেখুন COUNT count IF if, আমার এখানে প্রথমে রেঞ্জ নিতে বলছে যে কোন রেঞ্জ থেকে তুমি কাউন্ট করবা। তা আমরা রেঞ্জ হলো, আমি যদি এখানে একটু আসি, যে এই যে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত সিলেক্ট করে নিলাম, কমা। এখন তুমি কি কাউন্ট করতে চাচ্ছ? আমি কাউন্ট করতে চাচ্ছি এখানে যেহেতু এটা P part, double quotation P double quotation bracket close enter দিলাম। তাহলে আমি এখন এটাকে নিচে নামিয়ে দেব। এবার আমার সুন্দরভাবে কিন্তু বের হয়ে গেল কে কতদিন প্রেজেন্ট আছে সেটা কিন্তু পেয়ে গেলাম। এই জায়গাটায় আমরা যদি এখন এখানে গিয়ে আমি যদি আবার অ্যাবসেন্ট দিই, এখানে যদি আবার আমি এটাকে অ্যাবসেন্ট করে দিই, দেখুন এখানে কিন্তু অটোমেটিক এটা কম বেশি হচ্ছে। আমরা ফরম্যাটিংটা আর একটু পরে করব। এখন টোটাল অ্যাবসেন্ট ঠিক একইভাবে আপনি কল করে নেবেন, যেমন COUNT count if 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 range হলো আমার এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা পুরো সিলেক্ট করলাম, কমা ডাবল কোটেশন, আমরা কাকে কল করতে চাচ্ছি এ কে, ডাবল কোটেশন এ দিয়ে এন্টার দিয়ে দিলাম। দেখুন আমার টোটাল অ্যাবসেন্ট কতজন আছে সেটা কিন্তু আমি এখানে সুন্দরভাবে বের করে ফেললাম। এবার হলো টোটাল লিভ, তাহলে আবার COUNT count if count if, এখন আমি রেঞ্জকে কল করে নিই, রেঞ্জটা কল করলাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত, কমা দিলাম এবং এখানে আমরা যদি একটু ডানে আসি, আমাদের এখন কাকে কল করব, ডাবল কোটেশন, যেহেতু লিভ চাচ্ছি L, double quotation bracket close enter দিলাম। দেখুন আমার এখানে এখন এই ফর্মুলাটা নিচে নামিয়ে দেবো, তাহলে প্রত্যেকের কে কতদিন লিভ আছে সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে ওকে, এখন আমরা যেটা করব এটাকে টোটাল ফরম্যাটিং করব। তাহলে আমি একদম প্রথমে চলে আসি। প্রথমে আসার পরে আমরা কি করব, এই তিনটাকে সিলেক্ট করে ধরুন আমি এই স্টাইলের এই সেল স্টাইল থেকে আপনি এখান থেকে যে কোনো একটা কালার চুজ করতে পারেন, যেমন আমি এই কালারটি দিলাম এবং এই উপরে যে দিনের পার্টটা আছে এটা সিলেক্ট করে এই সেল স্টাইল থেকে আমি এটাকে এই কালার দিলাম, আর এই নিচে যে ডে আছে অর্থাৎ এটাকে আমরা এই কালার করে দিলাম। আর ডান পাশে এসে আমরা যেটা করব, এইগুলোকে সিলেক্ট করে আমরা সেল স্টাইল থেকে এটাকে আমরা এই কালার করে দিলাম। ওকে, খুব সুন্দরভাবে কিন্তু আমরা আমাদের যেই স্টুডেন্টদের যেই হাজিরা শিট আছে সেটা কিন্তু তৈরি করে ফেলতে পারলাম। এখানে এভাবে রাখলাম। এখানে আর একটা পার্ট আছে, সেটা হলো যে ফ্রাইডে যে দিনটা থাকে, ফ্রাইডে দিনটা কিন্তু আমরা চাচ্ছি এটা ছুটির দিন। এই যে এখানে যে কলামটা আছে ফ্রাইডের, এটা যেন আলাদাভাবে একটা রেড কালার হয় এবং এটা অটো হয় যেন, এটা কিভাবে করবেন? তো আমি এই নিচের এটা এভাবে সিলেক্ট করলাম, করে আমরা চলে যাব হোম মেনু থেকে কন্ডিশনাল ফরম্যাটিং এবং এইখানে নিউ রুল আছে, নিউ রুলে চাপ দিবেন। নিচে দেখবেন ইউজ এ ফর্মুলা আছে, এই বক্সে আসবেন, এখানে এসে ইকুয়াল টু সাইনকে কল করবেন। ইকুয়াল টু সাইনকে কল করে উপরে এই যে উপরে যেখানে ফ্রাইডে স্যাটারডে মানে যে আমাদের দিনের নামগুলো থাকবে সেইটা, এখান থেকে আমরা যেটা করবো, যেহেতু কলাম ভিত্তিক চাচ্ছি সেহেতু আমরা কলামের লকটা উঠিয়ে দেবো, কলামের যে ডলার সাইনটা উঠিয়ে দেবো, যে ওই ঘর সমান সমান double quotation Friday, FRI Fri, আবার ডাবল কোটেশন দিলাম। যদি এইটা হয়, এখন ফরম্যাটে আসবেন, ফরম্যাটে এসে আমরা ফিলে যাব, কি কালার দেবো, রেড কালার দেবো। ওকে ওকে করে দিলাম, ওকে করে দিলাম। এখন দেখুন যেখানে যেখানে ফ্রাইডে আছে সেটা কিন্তু রেড কালার হয়ে গেল। আমি এখানে এটাকে আমি মাঝখানে নিয়ে আসি, আমি এই জায়গাটায় এটাকে র্যাপ টেক্সট করে দিই। দেখতে পারতেছি যে আমাদের একটি যে হাজিরা শিট সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে ফেললাম এবং এটা কিন্তু একটু ডাইনামিক হয়ে গিয়েছে। দেখুন অটোমেটিক সব কিন্তু পরিবর্তন হচ্ছে, আলাদা আলাদা করে ফিল কালার হচ্ছে, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। তো ডিয়ার লার্নার, আজকের ক্লাসটি কেমন লাগলো? আশা করি শেষের পার্টটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।